এই গরমের সময় বাচ্চাদের জন্য কোন পাউডারটা আসলে সবথেকে ভালো হবে অনেকে খোঁজার চেষ্টা করছেন, কিন্তু সঠিক সমাধান পান নাই। বাজারে গেলে অনেক ধরনের পাউডার দেখা যায়, কিন্তু এই যে যে চারটা পাউডার, এই পাউডার চারটা হচ্ছে সবচেয়ে বেশি রানিং পাউডার, যেটা আমি বিক্রি করে আর কি জানতে পারছি। প্রথম যে পাউডারটা রাখা হয়েছে এটা হচ্ছে প্যারাশুটের, Parachute company just for baby. তারপরটা হচ্ছে স্কোয়ার কোম্পানি মেরিল বেবি, তারপরটা হচ্ছে জনসন ব্র্যান্ডের, তারপরে হচ্ছে কদমো। এই দুইটা হচ্ছে বাহিরের, বাংলাদেশে না। বাংলাদেশে হচ্ছে উপরে এই দুইটা জাস্ট ফর বেবি আর হচ্ছে মেরিল বেবি। তো এই চারটার মধ্যে সব থেকে ভালো কোনটা কাজ করে আমি কাস্টমার থেকে যেটা ফিডব্যাক পাইছি সেটা জানাবো। আর আমি যদি রেটিংস আকারে বলি, সেটা হচ্ছে কদম হচ্ছে আমার কাছে দশের মধ্যে দশই পাবে, আর জনসন হচ্ছে দশের মধ্যে নয়, আর মেরিল বেবি পাবে দশের মধ্যে আট, জাস্ট ফর বেবি দশের মধ্যে আট। এই চারটার মধ্যে তেমন কোনো একটা ডিফারেন্স না, তবে সবথেকে বেশি ভালো যেটা সেটা হচ্ছে কদম পাউডার। এটা ব্যবহার করতে পারেন, এটা নিলে মোটামুটি বাচ্চা ভালো কাজ করবে।